সম্প্রতি ফেসবুকে ভাইরাল হয়েছে একজন নারীর ছবি, যার মাথায় রয়েছে ছোট চুল, গায়ে রয়েছে সুদৃশ্য ট্যাটু এবং টি শার্ট। তাকে দেখেই যে কারোর মনে হতেই পারে বিলাসিতায় মত্ত একজন ফ্যাশনেবল নারী। কিন্তু তিনি একসময় আর পাঁচটা সাধারণ গৃহবধূর মতোই ছিলেন। সেখান থেকে তার এই ছোট চুলের ফ্যাশনের লুকে বদলে যাওয়ার পেছনে রয়েছে এক মর্মান্তিক করুণ ইতিহাস। ছবির এই ফ্যাশনেবল নারীর নাম অঙ্কনা রায়। বিগত বেশ কয়েকদিন ধরেই তার একটি আবেগঘন পোস্ট সামনে আসছে। এই পোস্ট থেকে জানা যায়, এবছর জানুয়ারি মাসে বেশ ঘটা করে বিয়ে হয় তার। গায়ে হলুদ থেকে শুরু করে সকল আনুষ্ঠানিকতা স্মৃতি সযত্নে ক্যামেরা বন্দি করে রাখা হয়েছে। তার একটি ফেসবুক পোস্টে তিনি তার একটি বিয়ের ছবির সাথে উপরে ক্যাপশনে লিখেছেন, আমার বিবাহিত বর। দেখে শুনে বিয়ে করেও এত ভালো একজন মানুষ পাওয়া যেতে পারে প্রথম দেখলাম। এত কিছুর পরও সুখে শান্তিতে দাম্পত্য জীবন গড়ে তোলা হয়নি। তার দুই মাসের মধ্যেই তার দাম্পত্য জীবনের বিচ্ছেদের সুর বাজে। তার পেছনে রয়েছে স্বামীর নির্মম অত্যাচার, অকথ্য ভাষা এবং মেয়েদের সঙ্গে ফেসবুকে কথোপকথন। অঙ্কনা তার স্ট্যাটাসে লিখেছেন, হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল দুই হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি, কিন্তু দুই মাস হতে চলল এখন আমি আমার মায়ের বাড়িতে থাকছি। কারণ অনেক কিছু, কিন্তু যার জন্য আমি সব ছেড়ে চলে এসেছি সেটা হলো মারধর। এছাড়াও অসংখ্য মেয়েদের সাথে চ্যাট ফেসবুকে আমাকে কয়েকজন স্ক্রিনশটও পাঠিয়েছে। বারণ করলেই ঝামেলা হতো। তার ভাষ্যমতে তার স্বামী তাকে অন্য পুরুষদের সাথে ঘুরতে যেতে বলেছিলেন, কিন্তু তাতে অঙ্কনা রাজি হননি বলে সারা রাত ধরে তার উপর শারীরিক অসদাচরণ চালিয়েছে তার স্বামী। এভাবে দিনের পর দিন তার উপর করা হতো মানসিক অসদাচরণ। আর পাঁচটা মেয়ের মতন সুখে শান্তিতে সংসার করার জন্য শ্বশুর বাড়িতে পা দিয়েছিলেন তিনি, কিন্তু স্বামীর এমন নির্মম অসদাচরণের জন্য তার সুখের স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়। তার সারা শরীরে স্পষ্ট হয়ে ওঠে আঘাতের চিহ্ন। লাবণ্যময় চেহারাতেও চলে আসে মলিনতার ছাপ। আর তার চুলের মুঠো ধরে দিনের পর দিন এমনভাবে অত্যাচার চালানো হয়েছে যে তার চুলের জট পাকিয়ে যায়, তাই বাধ্য হয়ে কেটে ফেলতে হয় একটা সুন্দর ঝলমলে লম্বা কালো চুল। সম্পর্কে অঙ্কনা তারপরে লেখেন, আমার চুল কেটে ফেলার কারণ ফ্যাশন করা নয়, আমার চুলে জট পড়ে গিয়েছিল এবং মাথায় খুব ব্যথা ছিল, সে কারণে কেটে ফেলা। কিন্তু তিনি তার স্বামীর এই অমানসিক আচরণ মুখ বুজে মেনে নেননি এবং মানসিক অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন তিনি। স্বামীর বিরুদ্ধে তিনি চারশো আটানব্বই ধারায় মামলা দায়ের করেছেন। অনেকের মতে তার স্বামীর মানসিক সমস্যা রয়েছে, আবার অনেকের মতেই তার স্বামীর কঠোরতম শাস্তি হওয়া দরকার। অনেকে আবার ওনার বাড়ি ছেড়ে চলে আসা ও আইনি পদক্ষেপ নেয়ার সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন। তাদের কথায় অনেক মেয়েই পারে না এমন সিদ্ধান্ত নিতে, তবে তিনি যে শেষ পর্যন্ত নিজেকে অত্যাচার থেকে বেঁচে বেরিয়ে আসতে পেরেছেন তার জন্য তিনি অবশ্যই প্রশংসার যোগ্য।